অর্ধ সকাল হতে খন্ডকার মুস্তাক আহমদের নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে শেখ মুজিব ও তারক্ষণে দুর্নীতিবাদ সরকারকে উৎখ্যা করা হইয়াছে এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করি আপনারা নিশ্চিন্ত থাকুন কোন অসুবিধা আপনাদের হইবে না বাংলাদেশ জিন্দাবাদ আপনার ওয়াইফকে আপনার ওয়াইফকে অপহরণ করেছিল এই শেখ মুজিবের তারপর গোলাম মোস্তফা ছেলে এরা কামালের বন্ধু-বান্ধবেরা না গাজে নিজে নিজে ছিল তো আপনার আপনার স্যার আপনি এটা বিচার দিয়েছিলেন শেখ মুজিবারের কাছে আমার বহু বিতর্ক করে জি কন্টিনিউ করেন স্যার এবার হ্যাঁ যে আপনি bitte আপনি প্রাইম মিনিস্টার কারণ ঘটনাটা কি ছিল স্যার একটু শুরু থেকে বল এই যে এটা মানে মজার ঘটনা আচ্ছা তুমি শুনতে চাও তুমি তো আমার বইতে লেখা আছে যদিও সবাই শুনতে চাই স্যার সবাই আমি একা সবাই শুনতে চাই ঘটনাটা হচ্ছে আমার এক খালাতো বোন তার নাম তাহিনা তার বিয়ে ঠিক করেছিলাম আমি আর নিম্মি কর্নেল রিজার সাথে যে আমাদের একটি জুনিয়ার চাষি তার সাথে বিয়া বিয়ে হবে অনুষ্ঠান হবে লেডিস ক্লাবে তো দুপক্ষেই আমাদের পরিচিত অর্থাৎ আমরা হলাম রায় মিডিয়া ঠিক আছে ঠিক আছে তখন আমরা কি করলাম সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের উপরে দায়িত্ব আসলো তো কাকে রাখি আর কাকে বাদ দিই এত মানুষের সাথে পরিচিতি তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় দুই তিন হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো দুই তোরাতে চলছে বিয়ার আসো তখন আমার একমাত্র সারা যার নাম বাপ্পি

আর তার সাংমঙ্গে পিছনে রোতে বড় তাদের মধ্যে একটা ছেলে বাপি চুল টান দিল পিছু থেকে তো বাপি পিছনে বদ মানুষ বিদেশে থাকে বিদেশে বড় হইছে পিছনে বলো কিছু বলে নাই সামনে আবার ওরা চুল টান দিল দ্বিতীয়বার টান দেওয়ার পরে বাপ্পি পিছনে তাকে দেখো যে একটা ছেলে হাত সরে গেল যে

আমি আমরা কিন্তু কিছুই জানি না মানে আমি এত ব্যস্ত দুই পক্ষকে না খাওয়া দাওয়া চলছে হঠাৎ দেখলাম দুটা মাইক্রোবাস রেড ক্রস আর একটা গাড়ি সবসম গাড়ি সবুজ গাড়ি আগে পিছনে দিন মাইক্রোবাস ইউ তখন কিন্তু আমার নিজের পার্সোনাল সিকিউরিটি গার্ড উইথ ওয়াইল্ড মজুদ লেডিস ক্লাবে আমি কুমিল্লিয়ার আসলো থামলো দুইটা মাইক্রোবাস থেকে প্রায় আটজন ট্রেন ধারী সাদা পোশাক পরা লোক নামলো আর ফোকস গাড়ি থেকে নামলো গালিগুলো গোলাম স্বয়ং তার কিন্তু প্রত্যেক মে মহলে

যাই হোক আমি বাইরে আসলাম আসে দার্জিল গুলাম সামনে স্বামী বারান্দাতে আমরা আমি নিজে দাঁড়িয়ে আপনি আসুন আপনার বেগম তো আছেন বুঝলে আপনার আসুন বড় আপনি

এই কি অবস্থা একটা বিয়ে বাড়ির মধ্যে এরকম একটা হুমসূপ কাণ্ড আপনি দেখেন কিছুই হয় কি ব্যাপার কি আপনি তো উত্তেজিত করেন আমি তো জানি না যে এর মধ্যে কি ঘটনা ঘট বুটের ওখানে ওঠে মাইকো বাইকো আমাকে ফেলতে ফেলতে নিয়ে যাচ্ছে ব্যাপার কি গাড়ি একটা বিয়ে বাড়ি একটা মেয়ের বিয়ে হচ্ছে আর আপনি আমাকে বলতেন উঠ কি আমার কাপড় টাপড় ধরে রাখেন চারজন লীলা আমাকে উঠালো খবর চলে গেল ভিতর অন্ধ মহলে মিনমি আর আমার শাশুড়ি আমার খালা শাশুড়ি মানে কন্যার মা উনি বেরিয়ে আসলেন ওনারা আসলেন দেখে যে রকম থালে ঠালি করে ওঠানো হচ্ছে মাইক্রোবাসে আমি মাইক্রোবাসে উঠলাম উঠে দেখি চুল্লু আর আলম নামে দুইজন মুক্তিযোদ্ধা ট্র্যাক প্লাটুনের সদস্য তারা ছিল আমার ছোট ভাই স্বপ্নের সাথে ওদেরকেও মারতে মারতে মানে রক্ত বের করে ফেলেছে মুখ দিয়ে রক্ত আহত অবস্থায় তারাও তখন মাইক্রাম খালায় সারা মাছ কি করছেন আমার মেয়ে বিয়ে হচ্ছে একদি একদিকে তারা বর পক্ষেরও কন্যা পক্ষেরও কি হয়েছে কি ওরা তো ব্যস্ত আমি ওদেরকে উচিত শিক্ষা দেবো ওকে উচিত শিক্ষা দেবো

তারপরে আমাদেরকে নিয়ে উনি গাড়ি ঘুরে চললেন প্রথম ফার্ম গে ফার্ম গিয়ে ভিতরে ঢোকার পরে আমি দেখলাম যে সম্ভব না কোথায় চাচ্ছে লক্ষ্মীবেদী ক্যাম্পে নাকি তখন আমি কি করি এর মধ্যে আমার খালা আর মিমি নিজেদের শাড়ি ছিঁড়ে চুল্লু আর আলমকে ব্যান্ডেজ করে দিতে হয় দেখে দেখে ক্ষত তার দিকে আমি হঠাৎ বললাম গাড়ি ভাবা ড্রাইভার সকল বাপে ওরা কিছু গেস্টকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য নিয়ে গেছিল গাড়ি করে বা গাড়ি আসছিল কিছু ছিল না তো আমি বললাম গাড়ি থামা ড্রাইভার গাড়ি থামা দিলাম তখন আমার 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 গাড়িতে প্রায় চারজন তিনজন দাঁড়িয়ে লোক তাদের একজনকে বললাম যে তুমি গিয়ে ওই সামনে যে গাড়ি গোলাম মোস্তফা বসে আছেন কাজী গোলাম মোস্তফা সাহেবকে বলেন মাইম এখানে আসেন

একটা কথা মনে করে রাখেন আপনি মনে করেন আপনি ভালো যে আপনি যে আমাদেরকে এই মাইক্রোভাস ঢুকায় নিয়ে আসছেন এটা কিন্তু উপস্থিত ছিল অতএব আপনি কিন্তু আমাদের সাথে যাই করেন আপনি কিন্তু পারবেন এটা শোনার পর গাজি গেল একটু ঘাবড়ায় তাই তো আমি যে উঠাই নিয়ে আসছি এটা তো সবাই দেখছে তখন আমি আপনি যাই করেন আমি আর উনি যখন হতম দেখাচ্ছে আমি বললাম যে করেন আপনি এছাড়া আপনি বাঁচতে পারবেন এর মধ্যে আমার ছোট ভাই স্বপন বীরভূপ সুফেরত আসছে দেখলাম বা ওরা শুনলো যে এই ঘটনা ঘটছে ওখান সোজা সফর চলে গেল এমপি ইউনিটে ঢাকা ক্যান্টনমেন্টে ওখানে গিয়ে বললো যে এরকম অবস্থা বিয়ে বাড়ি থেকে কিডন্যাপ করে এই এই বিয়েতে কিন্তু জিয়া রামের উপস্থিত ছিল সফিলের উপস্থিত ছিল খায় বসের উপস্থিত মানে সবাই উপস্থিত ছিল আচ্ছা তো ওরা তখন চলে গেছে সেদিন কি একটা কি ছবি দেখার কথা ছিল সত্যজিৎ রায়ের মহানগর নাকি একটা ছবি তো ওটা দেখার জন্য সবাই চলে গেছে আগে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তখন এই খবরটা পাওয়ার পরেও অব দি এমপি ইউনিট এই খবরটা ব্রিগেড ইউনিট মেজ সবখানে এটা সে জানাই দিল ইয়াং অফিসাররা লুঙ্গি গেঞ্জি পায়জামা যে যা পরা ছিল সবাই ঢাকা শহরে বেড়ে হয়ে গেল তারা খুঁজতে লাগলো যে আমাদের অফিসার তার ওয়াইফ কোথায় আর একদল সোলজার এমপি পাঠানো হলো যারা ওই অবৈধ অস্ত্র কালেকশনে ডিপ্লয় ছিল গাজীর বাড়িতে গাজীর বাড়িতে যাদের বাড়িতে সবাই বন্ধুত্বা নিয়ে আসছে আমি কিন্তু এইগুলো কিছু জানি না গাজী তখন আমার কথা শোনার পর ওদের কিছু চিন্তা করলো কিন্তু কোনো পরে দেখলাম যে উনি লক্ষ্মীবীদের দিকে না গিয়ে বত্রিশ নম্বরের দিকে যাচ্ছে কলাবাগানে নেই আমি আলহামদুলিল্লাহ তখন বত্রিশ নম্বরে গার্ড রেজিমেন্ট ছিল ফিল্ড রেজিমেন্ট যেটা আমার হাতে করা তারা গাড়িতে আমার জানা আছে তো গাড়ি চললো আমরা পিছু পিছু চললাম আবার কাফেলা কাফেলা গাজি বত্রিশ নম্বরের গেটের ভিতরে বাইরে খাড়া করায় টপ করার পর গাড়ি তার গাড়ি নিয়ে ভিতরে চলে

আমাদের তখন লেস এর কমান্ডার ছিলেন মেজর মুমেন্ট মেজর ছিলেন অপারেশন পরে ছিলেন্ট কার্নে আচ্ছা যাই হোক তখন আমরা বললাম যে গাগের ভিতরে গেল কি বলবে ঠিক সেই সময় দেখলাম একটা সাদা টয়টা গাড়ি আসলো ড্রাইভিং সিটে বসে সফল পাশে বসে আমার বোনের জামাই লিটু আবুল খায়ের লিটু যে নাকি বেঙ্গল গ্রুপের মালিক বিরাট দলিল ব্যবসায়ী ওই সালমান রহমান তোমনের মনে হয় সাথে যাই হোক ওরা দুজন আর এসপি মাহবুব সঙ্গে